আসসালামু আলাইকুম সবাইকে Crypto Guide চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে যে আপনাদের যে এক মাস ধরে সাতোশি অ্যাপের মধ্যে যে আপনারা ওজি টোকেনটা যে আপনারা ক্লেম করেছেন, সো এই ওজি টোকেনটা কীভাবে উইথড্র দিবেন, লিঙ্ক আপ করবেন, সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এই কয়েনটা আপনারা এটা হচ্ছে 9 মে এটা হচ্ছে আপনাদের লিঙ্ক আপ উইথড্র শুরু হয়েছে এবং এটা 30শে মে পর্যন্ত আপনারা উইথড্র করতে পারবেন। 30শে মের পর আপনারা এটা উইথড্র করতে পারবেন না, যেহেতু এটা খুবই কম কয়েন এবং এটা হচ্ছে অনেক ডিমান্ডেবল একটা কয়েন, একটা বিলেবল কয়েন। তো সবাই উইথড্র করে নেবেন। আমি কীভাবে উইথড্র করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা এখানে একটা ঘোষণা দেখেন, আমি ওজি টোকেনের যে তাদের যে অফিসিয়াল টুইটার পেজ আছে আমি সেখানে আসলাম। এখানের মধ্যে ওনারা একটা ঘোষণা দিয়েছে, তাদের টোকেনটা হচ্ছে তাদের টোকেনটা আপনি উইথড্র করতে পারবেন। হচ্ছে এখানে ওনারা বলেছে from today you can submit your EVM wallet start with OEX through the app. এখানে ইভিএম ওয়ালেট বলতে বোঝা যাচ্ছে ইথারিয়াম ভার্চুয়াল মেশিন। তো ইথারিয়াম ভার্চুয়াল মেশিন ওয়ালেট যদি হয় তাহলে এই ক্ষেত্রে আপনি কখনো Binance বা মেক্সিক বা সাধারণত ওএক্সটাও হচ্ছে একটা এক্সচেঞ্জ, এই ধরনের কোনো এক্সচেঞ্জ থেকে আপনারা অ্যাড্রেস কপি করে এনে আপনার সাথে সাথে লিঙ্ক করবেন না। এটা হচ্ছে সাধারণত আপনাদের মেটামাস্ক বা এই ধরনের অ্যাপে, ওয়ালেট অ্যাপ থেকে আপনারা কী করবেন, আপনাদের যে কোর অ্যাড্রেসটা আছে সেটা আপনারা এনে এটা লিঙ্ক আপ করবেন। আর একটা কথা ওনারা বলে দিচ্ছে এখানের মধ্যে দেখেন সাথে, যে এটা যেন আপনাদের স্টার্ট উইথ ওএক্স হয়, অর্থাৎ যে অ্যাড্রেসটা ইভিএম ওয়ালেট অ্যাড্রেসটা যে আনবেন এটা প্রথমে ওএক্স থাকবে। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা এটা কীভাবে উইথড্র করবেন। আমি চলে আসলাম আমাদের মেটামাস্ক ওয়ালেটে। মেটামাস্কের ওয়ালেট আসার পর এখানের মধ্যে আমাদেরকে আপনি দেখতে পারবেন যে এখানে এটা হচ্ছে আমার কোর ব্লকচেনে আছে এবং আমার অ্যাড্রেসটা কয়েনটা হচ্ছে আমার কোর। আমি আপনারা কোরের উপরে আপনারা ক্লিক করবেন। কোরের উপরে ক্লিক করার পর আপনারা এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে সেন্ড, একটা হচ্ছে রিসিভ। তো আপনারা কী করবেন, এই রিসিভের মধ্যে ক্লিক করবেন, এই রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর এখানে আপনাদেরকে একটা অ্যাড্রেস দিবে নিচে, এই অ্যাড্রেসটা, এই যে নিচে এই অ্যাড্রেসটা আছে এখানে এই অ্যাড্রেসটার মধ্যে আপনারা ক্লিক করবেন। এই অ্যাড্রেসটা এই জায়গায় আপনারা কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পর আপনার অ্যাড্রেসটা কপি হয়ে যাবে, অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। অ্যাড্রেস কপি হয়ে যাওয়ার পর আপনারা আপনার সাতোশি অ্যাপে চলে আসবেন। সাতোশি অ্যাপে আসার পর এখানের মধ্যে আপনারা যে আপনাদের যে OG token আছে ওজি টোকেনে ক্লিক করবেন। ওজি টোকেনে ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন লিঙ্ক উইথড্র অ্যাড্রেস, এই লিঙ্ক উইথড্র অ্যাড্রেসে ক্লিক করবেন। এখানে আপনাদের যে কপি করে এনেছেন অ্যাড্রেসটা সেটা পেস্ট করবেন। আপনাদের একটা অ্যাসেট পাসওয়ার্ড আছে সেটা দিবেন। অ্যাসেট পাসওয়ার্ড আর এটা অ্যাড্রেসটা দেওয়ার পর এখানে আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনাদের ইমেলে এরকম একটা কোড যাবে। ইমেলের ইনবক্সে আপনাদের এই যে কোডটা দিয়েছে এই কোডটা এখান থেকে কপি করবেন। কোডটা কপি করে নিয়ে আপনারা এখানে বসিয়ে দেওয়ার পর আপনাদের এখানে একটা ফেস ভেরিফিকেশন যাবে।
ফেস ভেরিফিকেশন হবে, ফেস ভেরিফিকেশনটা দিবেন। ফেস ভেরিফিকেশন দেওয়ার পর হচ্ছে আপনাদেরকে এই লিঙ্ক উইথ অ্যাড্রেসে ক্লিক করলে আপনাদের বলবে আপনাদের লিঙ্ক আপনাদের সাকসেসফুলি লিঙ্ক হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা খুব সহজে এটা করবেন। এখানে হচ্ছে আপনার ফেস ভেরিফিকেশন দিবেন আর কোড থেকে আপনার অ্যাড্রেসটা এনে দিবেন। দেন হচ্ছে আপনারা ইমেল ইনবক্স থেকে কোডটা এনে সাবমিট দিলে আপনাদের কয়েনটা লিঙ্ক হয়ে, অ্যাড্রেসটা লিঙ্ক হয়ে যাবে। সো এটা খুব সহজ সিস্টেম। তারপর যদি কারো কোনো সমস্যা হয় আমাকে ইনবক্সে নক দেবেন, আর হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। আমি আমার এই ইউটিউবের ডেসক্রিপশন বক্সে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, সবাই ইউটিউবে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন। যদি কারো কোনো সমস্যা আমাকে নক দিলেন, আমি আপনাদেরকে 1 to 1 help করার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ, আর অনুগ্রহ করে সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।